হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ফেসবুকের নতুন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে। তো আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sopnil Debnath, আর আমি বিধান আপনাদের সাথেই আছি। তো চলুন আমরা দেখি আজকে ফেসবুকের কি নতুন সব সেটিংস আমরা দেখব। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি ফেসবুকে। আমি ফেসবুকটা ওপেন করলাম। ফেসবুক ওপেন করার পর যেটা করতে হবে, আমরা প্রথমেই দেখব যে আমাদের ফেসবুক আমরা ইউজ করি আমাদের মোবাইলে, আমাদের ফেসবুক অন্য কোনো ডিভাইসে, মানে আমাদের মোবাইল ছাড়া অন্য কোনো ডিভাইসে কেউ যদি ইউজ করে আমরা কিভাবে জানবো। তো সেটা জানার জন্য আমাকে প্রথমেই চলে যেতে হবে থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে গিয়ে আমরা চলে যাব সেটিংসে। তো সেটিংসে গেলাম। তো সেটিংসে যাওয়ার পর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা খুঁজে পাবো, দেখেন এখানে log in, security and log in, এই সিকিউরিটি অ্যান্ড লগ ইনে ক্লিক করব। সিকিউরিটি অ্যান্ড লগ ইন click করার পরে দেখেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন লিখে আছে এবং নিচে লিখে আছে, পরে দ্বিতীয় লাইনে লেখা আছে where you are logged in. তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে দেখব যে আমার ডিভাইসটি ছাড়াও অন্য কোনো ডিভাইসে আমার ফেসবুক আইডিটা লগ ইন হয়েছে কিনা। তো এখানে সি হলে আমরা ক্লিক করব। সি হলে ক্লিক করলে দেখেন দেখা যাচ্ছে যে অনেকগুলো ডিভাইস, যেমন আমার ফোনটা হচ্ছে নোকিয়া 3.2, এই যে আমার ডিভাইস, এই যে ডিভাইস, এই যে এখানে আরও ডিভাইস আছে, অ্যান্ড্রয়েড সিলেক্ট, যেমন আমি অন্য আরেকটা ডিভাইস দিয়ে করছিলাম। তো এইভাবে আমরা দেখতে পারি যে অন্য কোনো ডিভাইস দিয়ে লগ ইন হয়েছে কিনা। যদি অন্য কোনো ডিভাইস দিয়ে লগ ইন থাকে তাহলে সেগুলোকে আমরা লগ আউট করে দিতে পারবো। যেমন আমি যদি লগ আউট করে আমি দেখাই, একটা লগ আউট করতে চাইলে, যেমন এটা আমি লগ আউট করবো, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করব, লগ আউট, লগ আউট, তাহলে সেই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে ফেসবুক। তো এইভাবে আমরা এই সেটিংসটা করে নিতে পারি। তারপর আমরা যে সেটিংসটা দেখব সেটা হচ্ছে আমরা অনেকেই ফেসবুক ইউজ করি, বাট আমরা জানি না কিভাবে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। তো আমরা দেখব পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করি। তো চলে যাই, আবার চলে যাই, আমরা চলে যাব থ্রি লাইন্সে। থ্রি লাইন্সে চলে যাওয়ার পর আবার চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর যেটা করব সেটাই করব, আবার security and log in, security and log ইনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন নিচে আসবেন, নিচে আসার পর দেখবেন চেঞ্জ পাসওয়ার্ড, তো এখানে ক্লিক করব। লোড হবে, একটু অপেক্ষা করতে হবে। তো দেখেন চলে আসছে, এখানে আছে কারেন্ট পাসওয়ার্ড, মানে এখন আপনার পাসওয়ার্ডটা যেটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা এখানে আপনি দিতে হবে। তারপরে এখানে আছে নিউ পাসওয়ার্ড, এই নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি নতুন একটা পাসওয়ার্ড দিবেন। এরপরে আবার আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, আবার এখানে আবার যে নতুন পাসওয়ার্ডটা দিলেন সেই পাসওয়ার্ডটা আবার দিবেন, দিয়ে সেভ চেঞ্জ, এখানে ক্লিক করে দিলেই আপনার নতুন পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তখন আপনি এই নতুন পাসওয়ার্ড দিয়ে ফেসবুকে লগ ইন করতে হবে। এইভাবে আমরা এই কাজটাও করতে পারি। তারপরে আমরা যেটা করব, আমরা আরেকটা সেটিংস দেখব যে আমরা যে পোস্ট করি সেই পোস্টগুলা মানে কে কে দেখতে পারবে। তো সেইটা যদি আমরা সেটিং করে নিতে চাই, আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে চলে যাওয়ার পরে আবার চলে যাব সেটিংসে। সেটিংসে গেলাম। তো সেটিংসে যাওয়ার পর আমরা যাব প্রাইভেসি সেটিংস। সেটিংসে যাওয়ার পরে আমরা যাব, দেখেন এখানে আছে প্রাইভেসি সেটিংস, প্রাইভেসি সেটিংসে যাব। তো প্রাইভেসি সেটিংসে যাওয়ার পর আমরা যেটা করব, এখন আমরা দেখব যে আমরা যে ভবিষ্যতে যে পোস্টগুলো করব এই পোস্টগুলো কে দেখতে পারবে। যেমন এখানে আছে who can see your future post, মানে ভবিষ্যতে আপনি যে পোস্টগুলো করবেন এগুলো কে কে দেখতে পারবে। এখানে পাবলিক দেখতে পারবে, সবাইকে যদি দেখাইতে চান, যেমন এটা যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে আমারটা পাবলিক করা আছে। এখানে ট্রাই it নাও, এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে আপনি চাইলে এমন করে চলে আসবে। চলে আসলে এই যে পাবলিক, এখানে ক্লিক করে আপনি করে নিতে পারেন, পাবলিক করে নিতে পারেন। পাবলিক করে নিলে আপনার মানে পোস্টটা দিলে যে কেউ দেখতে পারবে আপনার পোস্ট, অথবা আপনি চাইলে ফ্রেন্ড করে নিতে পারেন। ফ্রেন্ড করে রাখলে ফেসবুকে আপনার যারা ফ্রেন্ড আছে শুধু তারাই দেখতে পারবে। অথবা আপনি চাইলে যদি চান যে আমি একটা পোস্ট করব, এই পোস্টটা কাউকে দেখাবো না, শুধু আমি দেখব, তাহলে করতে পারেন সি মোড। এই সি মোডে চলে যাবেন। সি মোডে চলে গেলে আপনি অনলি মিতে যদি দিয়ে দেন তাহলে শুধু আপনি দেখবেন, অন্য কেউ দেখবেন না। আবার যদি চান স্পেসিফিক কোনো বন্ধুকে দেখাবেন, তাহলে এখানে আছে স্পেসিফিক ফ্রেন্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি যে বন্ধুকে দেখাইতে চান এখানে ওদের মার্ক করে দিলে শুধু তারা দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তো আমার পাবলিক ছিল, আমি পাবলিক করে রাখলাম। তো এইভাবে আমরা করে রাখতে পারি। তারপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে, পরে দেখেন একটা আছে who can see the people, page and list you follow, অর্থাৎ আপনি কোন কোন পেজগুলা ফলো করেন এগুলা কে কে দেখতে পারবে, বা কোন কোন মানুষকে ফলো করেন, কোন কোন পেজগুলো ফলো করেন সেটা কারা কারা দেখতে পারবে, সেটাও আপনি চাইলে আপনার মতো করে করে রাখতে পারেন। সেটিংসটা আপনি পাবলিক করে রাখলে সবাই দেখতে পারবে যে আপনি কাকে লাইক করলেন, আপনি কাকে ফলো করলেন, আপনি কাকে কমেন্ট করলেন। এটা যদি পাবলিক করে রাখেন সব দেখতে পারবে। যদি ফ্রেন্ড করে রাখেন শুধু ফ্রেন্ড দেখতে পারবে, আর যদি অনলি মি করে রাখেন তাহলে শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না। যেহেতু এটা হচ্ছে গোপন, সেহেতু আমি অনলি মি করে রাখলাম। আরও করা যেতে পারে স্পেসিফিক ফ্রেন্ড, শুধু বন্ধুরা দেখবে, অন্য কেউ দেখতে পারবে না, সেটাও করে রাখা যায়। তো আমি করে রাখছি অনলি মি, আপনার যেটা পছন্দ সেটা করে রাখতে পারেন।
তো তারপরে আমরা দেখব যে আমরা যে স্টোরি দিই সেটা কে দেখতে পারবে, কে দেখতে পারবে না। স্টোরি মানে হচ্ছে আমরা মেসেঞ্জারে জানি যে ডে দিই, সেটাই হচ্ছে স্টোরি। তো story, who can see your story মানে আপনি যে স্টোরিটা দিবেন এটা কে দেখতে পারবে। যেমন এটা যদি আমরা ক্লিক করি, দেখেন এখানে পাবলিক আছে, ফ্রেন্ড আছে। আপনি যদি পাবলিক করতে চান মানে সবাই দেখতে পারবে, এটা 24 ঘন্টা দেখা যায়। আপনি কোনো পোস্ট দিলেন বা কোনো পিক দিলেন, এই পিকটা 24 ঘন্টা পর্যন্ত থাকবে, তারপর অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে। এবং এটা যদি পাবলিক করে রাখেন তাহলে সবাই দেখতে পারবে। যদি ফ্রেন্ড করে রাখেন শুধু ফ্রেন্ডটা দেখবে। আপনি কাস্টমস করতে পারেন, কাস্টমস করে রাখলে আপনি নিজের মতো করে দিতে পারেন। তো আমি ফ্রেন্ড দিয়ে রাখলাম, শুধু ফ্রেন্ডরা দেখতে পারবে, অন্য কেউ দেখতে পারবে না। তারপরে আপনি যে কাজটা করতে পারেন যে আমরা দেখব যে who can send you friend request, মানে এখানে দেখেন আছে পড়ে who can send you friend request, মানে আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। মানে আমরা দেখা যায় যে আমরা যদি Facebook অ্যাকাউন্ট খুলি, আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট আসলে আমরা ফ্রেন্ড অ্যাকসেপ্ট করি, তারপর আমাদের ফ্রেন্ড হয়। তো কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে এটা চাইলে এটা সেটিংসটা আপনি করে রাখতে পারেন। দেখেন এখানে আছে এভরিওয়ান, মানে যে কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, হয় এটা ভালো মানুষ হয় খারাপ মানুষ, সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। যদি আপনি এভরিওয়ান করে রাখেন তাহলে পাঠাতে পারবে। আর যদি চান যে না, যে আমার ফ্রেন্ড আছে ফ্রেন্ডের ফ্রেন্ডরা পাঠাতে পারবে, তাহলে আপনি ফ্রেন্ড অফ ফ্রেন্ডস এটাতে মার্ক করে রাখবেন। তো আমি করে রাখলাম এভরিওয়ান, আপনার যেটা পছন্দ সেটা করে রাখতে পারেন। তারপরে আমরা যেটা করব, এটা খুব গুরুত্বপূর্ণ যে who can see your friend list, অর্থাৎ আপনার কে কে ফ্রেন্ড আছে এই ফ্রেন্ড লিস্টটা কে দেখতে পারবে। আপনি যদি চান যে ফ্রেন্ড লিস্টটা গোপন করে রাখবেন, হাইড করে রাখবেন, কেউ দেখতে পারবে না, শুধু আপনি দেখতে পারবেন, তাহলে সেটাও করে রাখতে পারেন। তো এটা করার জন্য চলেন যাই আমরা দেখে আসি। দেখেন এখানে পাবলিক করা আছে, ফ্রেন্ড করা আছে, তারপরে আছে ফ্রেন্ড অ্যাকসেপ্ট, অর্থাৎ পাবলিক করে রাখলে আপনার ফ্রেন্ড কয়জন আছে এটা সবাই দেখতে পারবে এবং কে কে ফ্রেন্ড সেটা সবাই দেখতে পারবে। ফ্রেন্ড যদি করে রাখেন শুধু ফ্রেন্ডরা দেখতে পারবে। আর এখানে আছে ফ্রেন্ড অ্যাকসেপ্ট, মানে ফ্রেন্ড ছাড়া অন্য সবাই দেখতে পারবে। আপনি যদি চান সি মোড, এখানে আর আছে স্পেসিফিক ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডরা দেখতে পারবে, মানে আপনি যাদেরকে মার্ক করে রাখেন। আবার আছে অনলি মি, মানে আমি অনলি মি করে রাখলাম, মানে আমার ফ্রেন্ড লিস্টটা অন্য কেউ দেখতে পারবে না, শুধু আমি দেখতে পারবো। এইভাবে আমি করে রাখতে পারি। তারপরে আমরা যে কাজটা করতে পারি, এরপরে দেখেন আছে who can send your friend request. তারপরে আমরা দেখব তারপরে একটা আছে যে who can look you up using the email address you provide, অর্থাৎ আপনি যে ইমেল দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করছেন সেই ইমেল অ্যাড্রেস কারা কারা দেখতে পারবে। কেউ কি আপনি কি চান যে কেউ দেখুক কিংবা কেউ না দেখুক? যদি আপনি এটাও আপনার সেটিংসটা আপনার মতো করে রাখতে পারেন, যেমন এভরিওয়ান যদি করে রাখেন তাহলে আপনি এভরিওয়ান দিবেন, তাহলে সবাই দেখতে পারবে আপনার ইমেল অ্যাড্রেসটা। অথবা আপনার ফ্রেন্ড অফ ফ্রেন্ড, অর্থাৎ বন্ধুর বন্ধুরা দেখতে পারবে, খালি ফ্রেন্ডস, এখানে শুধু বন্ধুরা। আর যদি দেন আপনি অনলি মি, তাহলে কেউ দেখতে পারবে না। আমি অনলি মি দিয়ে রাখলাম, অর্থাৎ কেউ দেখতে পারবে না, শুধু আমি দেখতে পারবো আমার ইমেল অ্যাড্রেস। কেউ কেউ ইমেল অ্যাড্রেস ছাড়াও কেউ ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে, বেশিরভাগ মানুষই ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে। তো ফেসবুক অ্যাকাউন্ট ফোন নাম্বার দিয়ে করলে যেমন এটা বেশি প্রবলেম হয়, যেটা যদি মেয়েরা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফোন নাম্বার দিয়ে, তখন ফোন নাম্বারটা মানে কি হয়ে যায়, পাবলিশড হয়ে যায় মানুষের কাছে। তো অনেকেই চায় যে এই ফোন নাম্বারটা কী করে রাখবে, হাইড করে রাখবে বা গোপন করে রাখবে। তো সেটাও আপনি করতে চাইলে করতে পারেন। যেমন এখানে আছে who can look up you using the phone number you provide, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটা দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন সেই ফোন নাম্বার কে দেখতে পারবে। তো এইটা করার জন্য আপনি যেটা করতে পারবেন, আপনি চলে যাবেন এখানে, চলে আসার পরে আপনি দেখলেন যে এভরিওয়ান আছে, ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস আছে, ফ্রেন্ড আছে, অনলি মি আছে, অনলি মি আছে। তাহলে আপনি যদি চান যে না কাউকে আমি দেখাতে চাচ্ছি না, তাহলে আপনি অনলি মি করে রাখবেন। আমি এভরিওয়ান করে রাখলাম। তো এইভাবে আমরা আমাদের ফেসবুককে সেভ রাখতে পারি। তারপরে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে মানে আমার যে ফেসবুকটা আছে, ফেসবুক অ্যাকাউন্টটা আছে, এই ফেসবুক অ্যাকাউন্ট এখানে আছে do you want to search engine outside you Facebook to link to your profile, অর্থাৎ আপনি ফেসবুক ছাড়াও অন্যখানে যেমন গুগলে গিয়ে যদি আপনার নাম লিখে সার্চ করে তাহলে আপনার প্রোফাইলটা আসবে কি না, এটাও আপনি করে রাখতে পারেন সেটিংস। যে আপনি যদি চান যে না গুগলে সার্চ করে আমাকে পাওয়া যাবে না, তাহলে আপনি এটারে অফ অন করে দিতে পারেন। যেমন এখানে আছে allow search engine outside of Facebook to link to your profile, অর্থাৎ এটা এইভাবে অফ থাকে, তো আপনি যদি অন করে রাখেন তাহলে আপনাকে সার্চ করলে পাওয়া যাবে, আর আপনি যদি অফ করে রাখেন, এইভাবে অফ করে রাখেন, তাহলে আপনাকে গুগলে গিয়ে সার্চ করে আপনার প্রোফাইল পাওয়া যাবে না। তো আমি অন করে রাখলাম যাতে আমাকে আমার নাথ ফার্মেসি এটাতে যদি গুগলে গিয়ে কেউ সার্চ করে তাহলেও যাতে তারা পেতে পারে। তারপরে আমরা যে জিনিসটা দেখব, তারপরে আমরা দেখতে পারি যে ফেসবুকে আমরা অনেকেই ফেসবুক ইউজ করি, কিন্তু আমরা জানি না আসলে ফেসবুক আমরা কতক্ষণ কত টাইম আমরা ইউজ করছি। আমরা এটাও দেখে নিতে পারি যে আমরা প্রতিদিন কতটুকু সময় ফেসবুক ইউজ করলাম। তো এটা দেখার জন্য আমরা চলে যাব, আমরা চলে যাব থ্রি লাইনে। তো থ্রি লাইনে চলে যাওয়ার পরে আমরা চলে যাব সেটিংস। সেটিংসের নিচে দেখেন আছে প্রাইভেসি শর্টকাট, এরপরে আছে your time on Facebook. তো your time on ফেসবুকে আমরা ক্লিক করব। Your time on ফেসবুকে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে দেখাচ্ছে যে আমি কী ভাবে কতটুকু ফেসবুক ইউজ করেছি। যেমন আমি আজকে <clears throat> টিউসডেতে আজকে 1 ঘন্টা 13 মিনিট ফেসবুক ইউজ করেছি, সেটা এখানে শো করছে। এভাবে আপনাকে দেখাবে কোন দিন কত। যেমন তার আগের দিন 51 মিনিট করেছিলাম, তার আগের দিন 10 মিনিট, তার আগের দিন 1 ঘন্টা 28 মিনিট, তার আগের দিন 28 মিনিট অর্থাৎ শুক্রবারে। এভাবে আপনি দেখতে পারেন যে কোন দিন কতটুকু সময় আপনি ফেসবুকে টাইম ইউজ করেছেন। তো এইভাবে আপনি ফেসবুকের খুঁটিনাটি সব কিছুই জেনে নিতে পারেন। আর একটা ব্যাপার, ফেসবুকে আপনাকে অনেক সময় অনেক ফ্রেন্ড দেখা গেছে যে অনেক ফ্রেন্ড হয়েছে আজে বাজে সব পোস্ট করে, এখন তাকে ব্লক করে দিতে চাচ্ছেন, আর অনেকেই জানে না কীভাবে ব্লক করতে হয়। তো আমরা যদি ব্লক করতে চাই তাহলে আমরা কিভাবে ব্লক করব? তো আমরা কিভাবে ব্লক করব সেইটা করার জন্য আমরা চলে যাব থ্রি ডটে। থ্রি ডটে চলে যাওয়ার পর আমরা চলে যাব সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা নিচে যাব স্ক্রল করে। নিচে স্ক্রল করে যাওয়ার পর আপনি দেখবেন যে আছে ব্লকিং। এই ব্লকিংয়ে ক্লিক করব। তো ব্লকিংয়ে ক্লিক করার পরে এখানে দেখেন আমি একটা ব্লক করে রাখছি এমডি জুনায়েদ। তো এখানে দেখেন প্লাস বাটন আছে অ্যাড টু ব্লক লিস্ট। তো আপনি কীভাবে ব্লক করবেন, এখানে অ্যাড টু ব্লক লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে লেখা আছে type a name or an email, অর্থাৎ নাম অথবা তার ইমেল লিখতেন। মনে করেন আমি একজনের নাম লিখলাম, আমি যাকে ব্লক করতে চাচ্ছি, আমি লিখছি রাহুল, এই যে এখানে চলে আসছে। মনে করেন আমি রাহুল দাসকে ব্লক করে দিব, এখানে রাহুল দাস আসছে আমার একটা ফ্রেন্ড, ওকে আমি ব্লক করে দিব। এখানে আমি ব্লক ক্লিক করলাম। ব্লকে ক্লিক করার পর এখন বলতেছে যে ব্লক রাহুল দাস ওয়ার্ড চিহ্ন, এখানে ব্লক, নিচে ব্লক আছে, ব্লক করে দেন। দেখেন ব্লক হয়ে যাবে। এই নাম্বারটা এখন ব্লক হয়ে গেছে। আমি এটা যদি এখন কি চেক করে দেখতে যাই, দেখেন এখানে রাহুল দাস ব্লক হয়ে আছে এবং এইদিকে লেখা আছে আনব্লক, অর্থাৎ আপনি যদি আবার আনব্লক করতে চান এই আনব্লকে ক্লিক করে আনব্লক করে নিতে পারেন। তো আমি সে বেচারা কোনো দোষ করে নাই, কাজেই আমি আবার আনব্লক করে দিব। এই যে আমি আনব্লকও করে দিচ্ছি, অর্থাৎ আমি আনব্লকটাও দেখিয়ে দিয়েছি আপনি কীভাবে আনব্লক করবেন। এরপরে আরও যে টিপস আছে, গুরুত্বপূর্ণ টিপস, সেই টিপসটা হচ্ছে আমরা অনেক সময় অনেক গ্রুপে অ্যাড হই, অনেকটা জেনে অনেকটা না জেনে। তো গ্রুপে অনেকেই আজে বাজে অনেক সব কি স্ট্যাটাস দেয়, যেটা দেখতে আমাদের অনেক বিব্রতকর অবস্থায় পড়তে হয়। তো এমনটা হচ্ছে, এখন আপনি চাচ্ছেন যে গ্রুপটাতে অ্যাড হয়েছেন এই গ্রুপটাতে আপনি থাকবেন, আপনি ডিপ নেবেন না, আপনি গ্রুপটাতে থাকতে চাচ্ছেন, অথচ এই বাজে বাজে পোস্টগুলো আপনি দেখতে চাচ্ছেন না। তো এখন কি করা যায়, আপনি চাইলে এই বাজে বাজে যে পোস্টগুলো বা স্ট্যাটাসগুলো আপনি অফ করে রাখতে পারেন 30 দিনের জন্য। এটা কিভাবে করবেন? আপনি মনে করেন এখানে একটা আফরোজা জাহান মনিকা পাগলা গ্রুপ, এই পাগলা গ্রুপে একটা স্ট্যাটাস দিচ্ছে, এই স্ট্যাটাসটা এটা চাইলে আপনি যদি চান যে এই স্ট্যাটাসটা বা এই কিটা আপনার সামনে দেখাবে না, তো আপনি করে রাখতে পারেন 30 দিনের জন্য ব্লক। এই জন্য আপনি 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর আপনি দেখবেন স্নোজ আফরোজা ফর 30 ডেজ, এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করে দিলে 30 দিনের জন্য তার পোস্ট বন্ধ হয়ে গেল, মানে আপনার কাছে 30 দিন কোনো পোস্ট আর তার আসবে না, মানে তার পোস্ট আপনাকে আর দেখতে হবে না। এইভাবে আপনি কি করে ফেলতে পারেন, 30 দিনের জন্য তার পোস্টগুলো অফ করে রাখতে পারেন। তো এইভাবে আমরা কাজ করতে পারি। এরপরে যে কাজ করতে পারি, এরপরে আমরা যে কাজটা করতে পারি, অনেকেই আমরা জানি না যে কিভাবে আমরা হঠাৎ করে একটা স্ট্যাটাস দিলাম, তো স্ট্যাটাসটা হয়ে গেল দেশের বিরোধী বা রাজনীতি বিরোধী একটা স্ট্যাটাস, কিন্তু এই স্ট্যাটাসটা দিয়ে আমার মনে হলো যে স্ট্যাটাসটা দেওয়া আমার ঠিক হয়নি, এই স্ট্যাটাসটাকে ডিলিট করতে হবে। তো অনেকে আমরা স্ট্যাটাস দিই, স্ট্যাটাসটা ডিলিট করতে পারি না। আমি আজকে দেখিয়ে দেবো যে কোনো ভুলে কোনো স্ট্যাটাস যদি আমরা দিয়ে দিই সেটা কীভাবে ডিলিট করব, অথবা কোনো স্ট্যাটাসকে কীভাবে আমরা এডিট করব। মনে করুন আমি একটা স্ট্যাটাস দিলাম, এখনই আমি একটা স্ট্যাটাস যদি লিখি, আমি লিখলাম এখন মনে করেন হাই, হাই লিখে পোস্ট করে দিলাম, হাই লিখে আমি পোস্ট করে দিলাম, এই যে নাথপাড়া মিস্ত্রি হাই লিখে পোস্ট করে দিলাম। তো এটাকে আমি ডিলিট করতে হবে এখন। তো এটাকে আমি ডিলিট করবো, কীভাবে ডিলিট করবো? দেখেন নাথপাড়া মিস্ত্রি এখানে 3 ডট, ডান দিকে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পরে দেখেন এখানে ডিলিট লেখা আছে। তো ডিলিট লেখা আছে, আপনি ডিলিটে ক্লিক করলে, এই যে ডিলিটে আমি ক্লিক করলাম, ডিলিটে ক্লিক করার পরে তারা বলতেছে যে you can edit it if you just need to change something, অর্থাৎ ডিলিট এডিট সামথিং। যদি আপনি ডিলিট করতে চান ডিলিটে ক্লিক করেন, যদি এডিট করতে চান আপনি এডিটে ক্লিক করতে পারবেন। এই যে এডিটে ক্লিক করে আবার নতুন করে এডিট করতে পারবেন। তাহলে আপনাকে ডিলিটও দেখিয়ে দিলাম, এডিটও দেখিয়ে দিলাম, কীভাবে ডিলিট করতে হয়, কীভাবে এডিট করতে হয়। তো আশা করি বন্ধুরা আপনারা ডিলিট এবং এডিট এগুলো করতে পারবেন এবং যে টিপসগুলো দিচ্ছি সেই সব কাজগুলোই আপনারা করতে পারবেন। তারপরে আমরা যেটা করতে পারি একটা, সেটা হচ্ছে আপনি ফেসবুকের যাবতীয় সব কিছু আপনি চাইলে মানে সব তথ্য সব হিস্ট্রি আপনি কি করে নিতে পারেন, ডাউনলোড করে নিতে পারেন। সেটা আবার কীভাবে, তো সেটা কীভাবে চলেন দেখি। এটাই আমাদের লাস্ট টিপস, কীভাবে আমরা যাবতীয় তথ্য ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে থ্রি ডটে, মানে থ্রি লাইন মেনুতে। থ্রি লাইন মেনুতে যাওয়ার পরে আপনি চলে যাবেন সেটিংসে। আমি চলে আসলাম সেটিংসে। তো সেটিংসে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনি চলে যাবেন সেটিংসে। এই সেটিংসে চলে আসার পর আপনি চলে যাবেন নিচে, নিচে চলে যাবেন, নিচে চলে যাবেন, নিচে চলে গিয়ে দেখবেন যে your Facebook information, your Facebook information যেখানে পাবেন, তো সেইখানে আবার নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন ডাউনলোড your information. আপনি ডাউনলোড your ইনফরমেশনে ক্লিক করবেন। ডাউনলোড your ইনফরমেশনে ক্লিক করার পর একটু লোড হবে, অপেক্ষা করতে হবে। তো দেখবেন এইভাবে চলে আসবে, এইভাবে চলে আসছে এবং এখানে লেখা আছে যে your information, এখানে আছে ডিসিলেক্ট অল। আপনি চাইলে ডিসিলেক্ট করতে পারবেন, মানে সিলেক্ট করা আছে, অর্থাৎ আপনি যেগুলা ডাউনলোড করতে চান, post, photo and videos, comment, like, react, friend, stories, এরপরে আছে following and followers, message, group, এগুলো আপনি সিলেক্ট করা আছে। আপনি যদি মনে করেন যে এটা আমার দরকার নাই ডাউনলোড করা, এটা মানে ডিসিলেক্ট করে দিলে ডিসিলেক্ট করে নিতে পারবেন। যেমন গ্রুপ আমি ডিসিলেক্ট করে দিলাম, ইভেন্ট ডিসিলেক্ট করে দিলাম, এইভাবে। আর বাদ বাকি ফোটোটা ডিসিলেক্ট করে দিলাম, আদার অ্যাক্টিভিটি ডিসিলেক্ট করে দিলাম, গেমিং ডিসিলেক্ট করে দিলাম, এটা ডিসিলেক্ট করে দিলাম, অ্যাড ডিসিলেক্ট করে দিলাম, এভাবে ডিসিলেক্ট করে দিলাম। আর যে এগুলো সিলেক্ট আছে। এখন আমি কীভাবে ডাউনলোড করব, এখানে এসে নিচে এসে দেখবেন অল অফ my data, মানে সব ডাটা আপনি যেদিন থেকে ফেসবুক ইউজ করেন সেই দিন থেকে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যত ডাটা আছে সব ডাটা আপনার ডাউনলোড হয়ে যাবে। আপনি চাইলে ডেট ওয়াইজও ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে ডেট যদি ডাউনলোড করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডেটে ক্লিক করবেন, এভাবে ডেট ওয়াইজ করে নিতে পারবেন। তো আমি চাচ্ছি যে all of my data download করতে, <clears throat> করলাম। করার পরে <clears throat> দেখবেন HTML format আছে, HTML format এবং একটা আছে JSON format. তো HTML ফরম্যাটেই ডাউনলোডটা করবেন। করার পরে এখানে কোয়ালিটি আছে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি এবং মিডিয়াম কোয়ালিটি। তো আমরা হাই কোয়ালিটিতে করবো, তো হাই কোয়ালিটি। তারপরে এখানে ক্রিয়েট ফাইলে ক্লিক করব, এইভাবে ক্রিয়েট ফাইলে ক্লিক করব। ক্রিয়েট ফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে আমার ফেব্রুয়ারি 18 থেকে 2000, মানে এপ্রিল 7 2000, মানে আজকের তারিখ পর্যন্ত এখানে পেন্ডিং, মানে এখানে পেন্ডিং হয়ে আসছে, ডাউনলোডের কার্যক্রম চলছে। এখানে একটা ফাইল রেডি হবে, তারপর আমি ডাউনলোডে চাপ দিলেই ডাউনলোডটা হয়ে যাবে। এটা কিছু সময় নিবে, প্রায় 20 মিনিট বা 10 মিনিট সময় নিতে পারে এটা প্রিপেয়ার হয়ে। তারপর এখানে চলে আসবে ডাউনলোড একটা বাটন, আপনার ডাউনলোডে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন আপনার এই মানে বিগত সময়ের ফেসবুকের সব হিস্ট্রি। তো এইটাই ছিল আমার লাস্ট টিপস অ্যান্ড ট্রিক্স ফেসবুকের। তারপরেও আরেকটা টিপস না দিলেই না হয়, আমরা অনেকেই ফেসবুকে ফটো আপলোড দিই, ভিডিও আপলোড দিই। তো ফটো আপলোড দিই, ভিডিও আপলোড দিই, এই ফটোগুলো যখন আমরা আপলোড দিই, আমরা যখন মোবাইলে ফটো উঠাই কিংবা ফটো উঠাইলাম যেভাবে, এটার যতটুকু রেজুলেশন ছিল, দেখা গেল আপলোড দেওয়ার পর রেজুলেশনটা অনেকটা কমে যায়। তো অনেকটা কমে যায়, এটা হওয়ার কারণটা কি? আপনি চাইলে আপনি একেবারে ঠিক যেমন রেজুলেশনের ছবিটা ছিল ঠিক তেমন রেজুলেশনের ছবিটাই থাকবে, আপনি ফেসবুকে আপলোড দিতে পারবেন। তো সেটা করার জন্য একটা সেটিংস করে নিতে হবে, আর নতুবা রেজুলেশন লস হবে। তো সেই সেটিংসটা চলেন আমরা জেনে নিই কীভাবে সেই সেটিংসটা করব। সেটার জন্য আমরা চলে যাবো থ্রি লাইনে। থ্রি লাইনে চলে যাওয়ার পর আমরা চলে যাব সেটিংসে। তো সেটিংসে চলে যাওয়ার পর আমরা নিচে চলে যাব, স্ক্রল ডাউন করে নিচে চলে যাব, নিচে চলে যাব, নিচে চলে গেলাম। নিচে চলতে যেতে যেতে দেখবেন আপনি media and contact, media and contact আছে। তো মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্টে আপনি ক্লিক করবেন। তো করলাম মিডিয়া অ্যান্ড কন্ট্যাক্টে ক্লিক। ক্লিক করার পরে দেখেন এখানে লিখে আছে videos in news feed start with start, এটা কি করা আছে, অ্যাক্টিভ করা আছে, সাউন্ড অ্যান্ড অ্যাক্টিভ করা আছে, যেটা অ্যাক্টিভ করা আছে অ্যাক্টিভ করা আছে। বাই ডিফল্ট দেখেন এখানে লেখা আছে upload photos in HD, upload videos in HD। By default এটা কি করা আছে, অফ করা আছে। তো আপনার ছবিটার রেজুলেশন যদি ঠিক রাখতে চান, যে ছবি উঠাইছেন ঠিক সেই ছবি আপলোড দিলে দেখবেন ফেসবুকে, এটা যদি করতে চান তাহলে আপনি এটাকে অন করে দিবেন। আবার ভিডিওস এটাও অন করে দিবেন, upload videos in HD on করে দিবেন। এখন আপনি যত ভিডিও যত ছবি আপনি আপলোড দেন আপনার রেজুলেশন ঠিকঠাক থাকবে, কোনো প্রকার রেজুলেশন লস করবেন না এবং ছবি হবে হিরোর মতো। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ফেসবুক টিপস। যদি ফেসবুক টিপসগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে, তাহলে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল Sopnil Debnath. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করুন আমার এই ভিডিওটি এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।